আসসালামু আলাইকুম প্রিয় ফেনীবাসী এবং আমার সাথে যুক্ত থাকা সকল ভাই বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাই। ঠিক গত বছর আগস্ট মাসে আপনারা সবাই অবগত আছেন, বিশ তারিখ কিংবা একুশ তারিখে এই জায়গায় দাঁড়াই, তখন আমি আমার অফিসটা ছিল বা আমার বাসাটা ছিল ছয়তলায়, এখন তো আমরা তিনতলায় চলে আসছি। তো এখানে দাঁড়াই এই যে রোড গার্ড বা সব কিছু ভিডিও করতাম, যে বন্যার যে পরিস্থিতি তখন, যে এখান থেকে বাইর হওয়ার কোনো সুযোগ ছিল না, কারণ এই যে সামনে যে রাস্তাটা রাস্তাটা দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক কোমর উপরে পানি। তো আমার যখন আমি বাসা থেকে বাইর হইতাম তখন কিন্তু আরও কঠিন পরিস্থিতি ছিল, যে পুরা এক এক বুক কি বলতে হবে গলার উপরও পানি চলে আসছিল। তা আসলে এটা তো আমরা ফেনীবাসী সবাই অবগত যে এটা শহরের ভিতরে এই পরিস্থিতি হয়েছিল। আর অন্যান্য যে অঞ্চলগুলা ফেনীর পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া কিংবা দাগনভূঞা কিংবা অন্যান্য যেসব অঞ্চলগুলো আছে যেটা বলার বাহিরে। তো আসলে আজকে এই মুহূর্তে এই যে ভিডিওটা ধারণ করতেছি, আল্লাহ তাআলার কাছে এতটুকু প্রার্থনা করি যে আল্লাহ আমাদেরকে ফেনীবাসীকে কিংবা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বন্যার কবল থেকে আমাদেরকে রক্ষা করবেন। কারণ আমরা এখন একটুখানি বৃষ্টি হইলে, এই যে এখন বৃষ্টি হচ্ছে কন্টিনিউ গতকালকে রাত্রে থেকে, আসলে খুবই আতঙ্কিত যে কি হবে। অলরেডি পানি কিছুটা জমা হচ্ছে, তো এটা আসলে আতঙ্ক হওয়ার এখনও কোনো প্রয়োজন নেই, কারণ আমরা এতটুকু অবগত, যেহেতু আমরা বন্যা দেখে ফেলেছি একবার, যে এখন চলতেছে মে মাস কিংবা জুন মাস আগামীকালকে থেকে বা আজকে জুন মাস অলরেডি চালু হয়ে গেছে। তো এই জুন মাসে তেমন একটা বন্যা হওয়ার সংখ্যা খুবই কম, হয়তো জুলাই আগস্টে আমরা একটা চিন্তা করতে পারি। কারণ আপনারা সবাই জানেন এখন যে বৃষ্টিগুলো হচ্ছে, যে অনেকজনে আতঙ্ক বিরাজ করতেছে, এই বৃষ্টিতে পানি যেসব জমিনে কিংবা পুকুর ঘাটে, এটা এখনও সময় লাগবে, এটা পূর্ণ হতে সময় লাগবে। যখন এই পানিগুলো একদম পরিপূর্ণ হয়ে যাবে তখন বিভিন্ন যেমন আমাদের মুড়ি প্রজেক্টের কিংবা ধরেন আমাদের মুসাপুর ব্রিজের, হয়তোবা সেই ব্রিজগুলো এখন নাই কিংবা ওগুলা ভেঙে গেছে, তো সাগরের পানি প্লাস আমাদের এই দিকের পানি যখন চাপ পড়বে তখন একটা আশঙ্কা থাকবে। আর এর ভিতরে তো আছে ভারতের পানি, তো সব কিছু মিলে যখন এই ধরনের একটা সৃষ্টি হবে সেটা হয়তো আরও এক দেড় মাস দুই মাস সময় লাগবে। তো আমরা সবাই আল্লাহর কাছে কামনা করি যেন এই ধরনের পরিস্থিতি আমরা যেন না পড়ি। তবে এখনও আতঙ্ক হওয়ার কোনো সুযোগ নেই। অনেক ভাই যারা বিদেশ আছেন কিংবা বিভিন্ন জায়গাতে আছেন, হয়তো একটুখানি বৃষ্টি হইলে কিংবা বিভিন্ন কারণে, যেমন গত তিন চার দিন বৃষ্টির কারণে আমাদের বিভিন্ন অঞ্চলে, শুধু এখানে না সারা বাংলাদেশে নেটওয়ার্ক নির্বিচ্ছিন্ন ছিল, প্রায় পাঁচ হাজার টাওয়ারে বিদ্যুৎ ছিল না বিদায় বিদ্যুৎ টাওয়ারগুলো বন্ধ হয়ে যায়। তো তারই ধারাবাহিকতায় বিভিন্ন জায়গাতে ফ্যামিলির সাথে যোগাযোগ করা হয়নি, তো তার জন্য দেখা যায় অনেকজন আতঙ্কিত ছিলেন। তো আসলে আতঙ্ক হওয়ার কোনো দরকার নেই, আপনারা শুধু দোয়া করবেন যেন আমরা আগামী ভবিষ্যতে এই ধরনের কোনো পরিস্থিতি না পড়ি। তো সেই কামনা করি সবাই আমাদের ফেনীবাসীর জন্য কিংবা সারা বাংলাদেশের সকল মানুষের জন্য মন থেকে দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।